আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি না, আপনারা জানেন যে আমার এই গরুগুলোর আপনার বাত্তা রোগ হয়েছে বা আপনার খোরার মধ্যে গা হয়েছে বা জিহ্বার মধ্যেও গা হয়। তো দেখেন এই রোগটা মারাত্মক একটা রোগ, এটা ছোঁয়াচে রোগ। এটা আপনার যদি এক খামারে হয় তাহলে ওই খামারে যতগুলো গরু থাকবে প্রায় গরুরই হয়ে যায়, অর্থাৎ সব গরুগুলোরই হয়ে যায়। তো এটা ছোঁয়াচে রোগ যেহেতু এটা হবেই। তো যাই হোক, আমার এই গাভীটারও হয়ে গেছে। তো আমি আপনাদেরকে গত ভিডিওতে একটা কথা বলতে ভুলে গেছিলাম, আজকে আমি বলে দিব যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীটি, এই গাভীটি যেহেতু একটা বাছুর আছে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের একটা বাছুর। তো যাই হোক, আপনাদের বাছুর যতটুকু বয়স হোক না কেন আপনারা যেটা করবেন আর কি, যদি আপনাদের আপনার গাভী গরুর এই রোগ হয় তাহলে আপনারা অবশ্যই বাছুরকে দুধ খাওয়ানো থেকে বিরত রাখবেন। দুধ আপনি গাভীর থেকে খাওয়াবেন না, আপনি বাজার থেকে অন্য গাভীর দুধ কিনে আনার পর তারপর খাওয়াবেন, অর্থাৎ ভালো গরুর দুধ খাওয়াবেন, ওই আক্রান্ত গরুর দুধ খাওয়াবেন না। আপনি অবশ্যই বাছুরকে ভালো গরুর দুধ খাওয়াবেন। ওই গরুর দুধ খাওয়ালে যদি আপনি তার মায়ের দুধ খাওয়ান এই খুরা রোগ বা আপনার এই বাতা রোগ হলে তাহলে কিন্তু বাছুরের হয়ে যায়। আর দেখেন এই যে আমার গরুটা, এই যে বা বাছুরটা, এটা কিন্তু কয়েকদিন খাইছিল। তো এটা খাইছিল, আপনার কোনো সমস্যা হয় নাই। এটা কেন হয় নাই আমি এটা বলে দেই যে সমস্যা হয় না এই কারণেই, বাছুরটা যেহেতু একটু বড়, তাই না? আপনারা দেখেন যে সাড়ে পাঁচ মাসের, এটা না, আপনার বাছুরটা দেখেন আমি একটু পরে দেখাইতেছি, ওই বাছুরটা আপনার সাড়ে পাঁচ থেকে আপনার পাঁচ মাসের মতো এরকম একটা বয়স, এই কারণে বেশি একটা সমস্যা হয় নাই। তারপরেও আপনার এই গরুটার বাছুরটারও হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন। তো যেহেতু বড় বাছুর এই কারণে কিন্তু বেশি মাত্রায় হয় নাই। আর যদি আপনাদের ছোটো বাছুর হয় তাহলে কিন্তু বাঁচানো সম্ভব না, কারণ ছোটো বাছুরের এই বাতা রোগ হলে বেশিরভাগই আর কি মারা যায়, আর কয়েক পার্সেন্ট বাঁচার সম্ভাবনা থাকে যদি আল্লাহ তাআলা চায় আর কি। তো যাই হোক, আপনার অবশ্যই আপনার যদি বাতা রোগ হয় বা এই ভাইরাস রোগটি হয় তাহলে আপনারা অবশ্যই যত্ন করবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত।